আসসালামু আলাইকুম। আজকে পাকিজা অরগেন্ডি সুইচ কোটের মধ্যে ভালো মানের কিছু কালেকশন দেখাবো, যেগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার আনকমন যে মানে কালারগুলো আছে। আজকে অনেকগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো প্রথমে যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা কালেকশনের চারটা করে কালার থাকে। দেখেন 1 2 3 4, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাবো, চমৎকার চারটা কালার, কিন্তু আমি একটা করে কালারগুলো দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। মানে এক একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে তারপর আপনারা দেখে দেখে তারপর নেবেন ইনশাআল্লাহ, কিংবা সরাসরি দোকানে এসে তারপর দেখবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, মানে আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, সুপার হিট কালেকশন। প্রতিটা কালেকশন হচ্ছে super hit collection, super hit design. দেখেন খুবই চমৎকার, ভালো মানের ডিজাইন, ভালো মানের ডিজাইন। আমি এরপর আপনাদেরকে সালোয়ারটা দেখাচ্ছি, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারটা হবে, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারটা হবে। দেখেন এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ হবে। মানে অনেক আছে না সালোয়ার ছোটো দেয়, এরকম সালোয়ার ছোটো না, মানে কিন্তু খুবই চমৎকার একটা সালোয়ার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না, দাম মাত্র 650 টাকা। দামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 650 টাকা পাইকারি মূল্য। এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সর্বনিম্ন 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন চমৎকার কালারগুলো, চমৎকার ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন খুবই চমৎকার, ভালো মানের ডিজাইন, প্রতিটা ডিজাইন হচ্ছে সুপার হিট ডিজাইন। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এগুলো হচ্ছে পাকিজা অরগেন্ডি সুইচ করুন, পাকিজা অরগেন্ডি সুইচ করুন। প্রতিটা কালেকশনের মধ্যে পাকিজা লেখা আছে, প্রতিটা কালেকশনের মধ্যে পাকিজা সিল সহকারে দেওয়া আছে। দেখেন প্রতিটা কালেকশনের পাকিজা লেখা আছে, অবশ্যই আপনারা দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার। ইনশাল্লাহ সবসময় আনকমন আনকমন কালার আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আনকমন আনকমন ডিজাইন কিন্তু আপনাদেরকে দিয়ে যাচ্ছি। অবশ্যই আমাদের কাছ থেকে নিবেন এগুলো একেবারে রিজনেবল প্রাইসে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। হ্যাঁ, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি হয়তো ভিডিও কলে করবেন কিংবা সরাসরি এসে করবেন। আর যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা কি করবেন, প্রথমত নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মানে কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন। যে 500 টাকা অ্যাডভান্স করবেন মূল অ্যামাউন্ট থেকে ওই 500 টাকা টাকা কিন্তু আমরা মাইনাস করে দিব। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন হচ্ছে super hit design, super hit collection. দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালারগুলো আপনার জন্য নিয়ে আসলাম। সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়না, প্রতিটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, সেই সাথে ফ্যাশনেবল ওড়না, ভালো মানের ওড়না, ভালো ভালো মানের কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আর একটা কালার, 1 2 3 4, চারটা করে কালার থাকবে এক একটা ডিজাইনের, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। এই কাপড়টা হচ্ছে একেবারে সুইচ করুন, অনেকে একবার চিকন সুতার কাপড় খোঁজে, মানে ভাই আমাদেরকে চিকন সুতার কাপড় দেন, বর্তমানে যে গরম পড়ছে গরমের মধ্যে কিন্তু অনেকে চিকন সুতার কাপড়গুলো খোঁজে, তো এই জন্য আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সুইচ কটন কাপড়গুলো নিতে পারবেন। জামাটাও সুইচ কটন, ওনাটাও সুইচ কটন, ভালো মানের কাপড়, একেবারে চিকন সুতার কাপড়ের মধ্যে অরিজিনাল সুইচ কটনের মধ্যে মাত্র 650 টাকা পাচ্ছেন এক এক পিস থ্রি পিস। আপনারা অবশ্যই সর্বনিম্ন 12 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন 1 2 3 4, প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে। অবশ্যই আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেট বাই সেট আকারে। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন খুলে দেখাচ্ছি, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি। বান্টি বাজারের সব থেকে বড় থ্রি পিসের দোকান আমাদের, শুধুমাত্র বান্টি বাজার না, নারায়ণগঞ্জের মধ্যে সব থেকে বড় থ্রি পিসের মানে শোরুম হচ্ছে আমাদেরটা। আপনারা আসবেন দেখে দেখে তারপর আপনাদের মানে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। আমাদের কাছে পাচ্ছেন প্রায় 100+ কালেকশন, 100 প্লাসের উপরে যে কালেকশনগুলো আছে ওই 100 প্লাসের উপরে কালেকশন পাবেন। এটা তো শুধুমাত্র একটা কোয়ালিটি, এটা হচ্ছে পাকিজা সুইচ করন, এটা হচ্ছে শুধুমাত্র একটা কোয়ালিটি। এমন কিন্তু আমাদের আরো অনেক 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 কোয়ালিটি আছে, শুধুমাত্র আসবেন দেখে দেখে তারপর নেবেন। আর যারা জানতে চান আমাদের কি কি কোয়ালিটি আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের লাস্ট ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন আমরা কি কি কালেকশন বিক্রি করতেছি, কি কি কালেকশন ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর সবগুলো কালেকশন রাখছি একেবারে কারখানা মূল্যে, একেবারে কারখানা মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা মানে কালার, মানে প্রতিটা কালেকশনের চারটা করে মানে কালার দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট একটা করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন মানে প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আকর্ষণীয় ডিজাইন, একেবারে আকর্ষণীয় ডিজাইন, যে ডিজাইনগুলো সবাই চায়, সবাই সবসময় পছন্দ করে। আর এগুলোর সব থেকে ভালো মাধ্যম হচ্ছে সব বয়সের আপুরা এগুলো পড়তে পারে, সব বয়সের আপুরা এই থ্রি পিসগুলো পড়তে পারে, এই জন্য এগুলো সেল কিন্তু অনেক বেশি হয়। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ওড়না, কত সুন্দর কালার দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখেন 1 2 3 4, চারটা কালার আছে, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই। প্রতিটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা সুন্দর একটা কালার। দেখেন আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার সবার আগে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে কালেকশনগুলো, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, দামটা আজকে বলে দিয়েছি মাত্র 650 টাকা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করার জন্য। সেট বাই সেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এখান থেকে কালেক্ট করে নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন মানে প্রতিটা ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ নজর করা ডিজাইন, কালারফুল ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা হিট লিস্টেড কালেকশন, এটা হচ্ছে মানে ভাইরাল একটা কালেকশন, এটা অনেকে নিতেছে, হ্যাঁ সবাই নিচ্ছে এগুলো, কারণ এটা নাকি অনেক ভালো চলে। আমাদের যে যারা ভাই আপু যারা আমাদের কাছ থেকে নেন তারা আমাদেরকে বলেন যে ভাই এই ডিজাইনটা প্রতিটা মানে চারটা কালার কিন্তু হিট কালার, চারটা কালার কিন্তু খুব ভালো চলতেছে। তো অবশ্যই আমাদের কাছ থেকে এই কালারগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার, ভালো মানে প্রতিটা ডিজাইন হচ্ছে ভালো মানের ডিজাইন, মানে নজর করা ডিজাইন। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন। আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। প্রতিটা কালেকশনের 100% কালার কস্ট গ্যারান্টি আছে, প্রতিটা কালেকশনে 100% কালার কস্ট গ্যারান্টি আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, খুবই চমৎকার। এখন যে ডিজাইনটা দেখাবো একেবারে নতুন ডিজাইন, কথায় আছে না শেষ ভালো যার সব ভালো তার, এটা হচ্ছে এমন একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, এর থেকে নতুন ডিজাইন পাকিজানের মধ্যে বের হয় নাই, ঠিক আছে। এই নতুন ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক চমৎকার একটা প্রিন্ট করা আছে, এটার মধ্যে যে প্রিন্ট আছে অনেক চমৎকার প্রিন্ট, মানে খুবই সুন্দর কালেকশন। চারটা কালারে কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে মানে জোস চারটা কালার, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য এখান থেকে স্ক্রিনশট রাখবেন। খুবই চমৎকার কালেকশন। আমি একটু সুতোটা দেখেন, এটা হচ্ছে সুতোটা, খুবই চমৎকার, একেবারে চিকন সুতোর মধ্যে ভালো মানের কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে। এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, কত চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনারা ভিডিও কলে কিংবা সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারেন। আজকে আমাদের বিদায় নিব, আসসালামু আলাইকুম।